আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছোট্ট আমলগুলি বদলে দিতে পারে তোমার পরকাল। পরিবার পরিজনের সাথে দেখা হলে সালাম দেওয়া, আগ্রহ সহকারে মসজিদে যাওয়া, আন্তরিকভাবে আজানের জবাব দেওয়া, তামাশার স্বরও মিথ্যা না বলা, নিজে সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করা, চরিত্রকে হেফাজত করা, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, অজুর পর কালিমায়ে শাহাদাত পড়া, প্রতিদিন অন্তত কয়েকবার সূরা ইখলাস পড়া। কিন্তু জান্নাত চিরন্তন, ভুলে যেও না। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।